গ্রামের শেষ সীমানায় নীলকুঠি নামের সেই বিশাল পৈতৃক বাড়িটা বিরাজের কাছে সবসময়ই রহস্যময় মনে হতো। বাইশ বছর পর সে সেখানে ফিরেছে শুধু একঘেয়ে শহরের জীবন থেকে মুক্তি পেতে। গ্রামের মানুষরা বলে, এই বাড়িতে নাকি একসময় এমন কিছু অপদেবতার আনাগোনা ছিল যা বাড়ির পুরনো মালিকেরা আটকে রেখেছিলেন। কেয়ারটেকার রহমত চাচা যখন কাঁপা কাঁপা হাতে চাবিটা দিচ্ছিলেন, তখন তার চোখে স্পষ্ট ভয় ছিল। তিনি বিড়বিড় করে বললেন, দাদা ভাই, রাত গভীর হলে এই বাড়ির দেওয়ালেরা কথা বলে, আপনি ওপরতলার বড় ঘরটা এড়িয়ে চলবেন। বিরাজ এসব পাত্তা না দিয়ে নিজের ঘরে ঢুকে ল্যাপটপ নিয়ে বসল। রাত তখন আড়াইটে, চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। হঠাৎ বিরাজের মনে হল ওপরতলায় কেউ একজন হাঁটছে। খুব ভারী বুট জুতোর শব্দ নয়, বরং মনে হচ্ছে কেউ খালি পায়ে বালির ওপর দিয়ে সশব্দে হেঁটে যাচ্ছে। বিরাজ টর্চ নিয়ে ওপরে উঠে গেল। বড় ঘরটার সামনে আসতেই দেখল ঘরের দরজাটা অর্ধেক খোলা। ভেতরে ঢুকতেই এক অদ্ভুত বোটকা গন্ধ নাকে এলো, যেন বহু বছরের পুরনো পচা চামড়া। টর্চের আলো এসে দেখল ঘরের মাঝখানে একটা বিশাল কাঠের আলমারি আর তার পাশে ধুলো মাখা এক অতিকায় আয়না। হঠাৎ তার চোখে পড়ল মেঝের ধুলোয় অদ্ভুত সব পায়ের ছাপ। সেই ছাপগুলো মানুষের মতো হলেও পায়ের গঠন যেন উল্টো দিকে বাঁকানো। বিরাজ চমকে উঠল যখন দেখল ছাপগুলো মেঝের ওপর দিয়ে এসে হঠাৎ করে দেওয়ালের ওপর দিয়ে সিলিং পর্যন্ত উঠে গেছে। ওপরের দিকে তাকাতেই দেখল সিলিং থেকে কালো রঙের একটা চটচটে তরল টপ টপ করে মেঝেতে পড়ছে। ভয়ে বিরাজের শির দাঁড়া দিয়ে একটা হিমশীতল স্রোত বয়ে গেল। সে দ্রুত নিজের নিচেতলার ঘরে ফিরে এসে দরজাটা ডাবল লক করে দিল। কিন্তু ঘরে ঢোকার পর থেকেই তার মনে হতে লাগল সে একা নেই। তার ঘরের কোণে থাকা পুরনো ড্রেসিং টেবিলের আয়নাটার দিকে হঠাৎ নজর পড়ল। আয়নাটা ঝাপসা হয়ে আছে। বিরাজ হাত দিয়ে আয়নার ধুলো মুছতেই তার রক্ত হিমশীতল হয়ে গেল। আয়নার ভেতরে তার যে প্রতিচ্ছবি দেখা যাচ্ছে সেটা তার সঙ্গে তাল মিলিয়ে নড়ছে না। বাস্তবে বিরাজ স্থির হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আয়নার ভেতরের বিরাজ ধীরে ধীরে তার নিজের গলার দিকে হাতটা নিয়ে যাচ্ছে। আয়নার সেই প্রতিচ্ছবির চোখগুলো এখন টকটকে লাল। সবচেয়ে ভয়ের ব্যাপার হল, আয়নার ভেতরে দেখা যাচ্ছে বিরাজের ঠিক পেছনেই একটা কুচকুচে কালো দীর্ঘকায় ছায়া দাঁড়িয়ে আছে। তার আঙুলগুলো লিকলিকে আর নখগুলো ছোড়ার মতো ধারালো। হঠাৎ বিরাজ ঝট করে পেছনে ঘুরে তাকালো, কিন্তু পেছনে কেউ নেই। ঘরটা একদম খালি। কিন্তু আয়নার দিকে তাকালেই দেখা যাচ্ছে সেই বিভীষিকাময় ছায়াটা এখন বিরাজের একদম কাঁধের উপর মাথা ঝুঁকিয়ে আছে।
হঠাৎ বিরাজ অনুভব করল তার গলায় কারোর ঠান্ডা বরফের মতো আঙুল চেপে বসছে। সে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু বাতাস যেন তার ফুসফুস থেকে কেউ শুষে নিয়েছে। সে দেখল আয়নার সেই ছায়াটা তাকে টেনে ধরছে। বিরাজের শরীরটা ধীরে ধীরে আয়নার দিকে আকর্ষিত হতে লাগল, যেন আয়নাটা কোনো চুম্বক। বাঁচাও! শেষবারের মতো এক ক্ষীণ চিৎকার শোনা গেল। আয়নার কাঁচটা হঠাৎ প্রচণ্ড শব্দে ফেটে চৌচির হয়ে গেল। পরদিন সকালে রহমত চাচা দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখলেন ঘর লণ্ডভণ্ড। বিরাজের চশমা আর ফোনটা মেঝের ওপর পড়ে আছে, কিন্তু বিরাজ কোথাও নেই। রহমত চাচা যখন মেঝের ওপর পড়ে থাকা ভাঙা আয়নার টুকরোগুলোর দিকে তাকালেন, তার আত্মা শুকিয়ে গেল। আয়নার একটি ভাঙা টুকরোয় দেখা যাচ্ছে বিরাজের মুখ। সেটা কোনো প্রতিচ্ছবি নয়, মনে হচ্ছে বিরাজ ওই কাঁচের ভেতরেই বন্দী হয়ে আছে এবং যন্ত্রণায় চিৎকার করছে, কিন্তু কোনো শব্দ শোনা যাচ্ছে না। গ্রামের মানুষ আজও বলে, নীলকুঠির সেই ভাঙা আয়নার টুকরোগুলো যেখানেই রাখা হোক না কেন, মাঝরাতে সেখান থেকে কেউ একজন বাঁচার জন্য আর্তনাদ করে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এই আয়নার থেকে আমাকে মুক্ত করো।